খাগড়াছড়িতে আজকে একটা ঘটনা ঘটছে যে একটা শিক্ষককে এভাবে পিটিয়ে মারছে যে আমাদের পাহাড় লাগবে, যে আমাদের বান্দরবন লাগবে, আমাদের রাঙামাটি লাগবে, আমাদের খাগড়াছড়িতে লাগবে। খাগড়াছড়িতে এভাবে একটা শিক্ষককে এভাবে পিটিয়ে মারছে যে আমাদের দেশের সাংবাদিকগুলা কই, টিভি নিউজগুলা কই, কোথায় হারিয়ে গেছে? কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের দায়িত্ব যে এভাবে ছড়িয়ে দেওয়ার জন্য যে পাহাড় আমাদের পাহাড় লাগবে, আমাদের পাহাড় লাগবে, পাহাড় কারো বাপের না, এটা বলে পাহাড়। কিন্তু বাংলাদেশের মানচিত্র বলে যে পাহাড় বাংলাদেশে, তারা তাদের নাকি তারা বলে তারা নাকি তাদের আলাদা দেশ চায়, আলাদা সংগঠন চায়, আলাদা, আবার তাদের সব কিছু আলাদা। আবার আমাদের সেনানিবাসীরা, সেনাবাহিনীরা, আমাদের সেনাবাহিনীরা তাদেরকে নাকি তুলে আনতে বলছে তারা। এটা তো বাংলাদেশের পাহাড়িরা তোমাদেরকে বলছে এটা বাংলাদেশের সীমা, এটা বাংলাদেশে, এটা বাংলাদেশের পাহাড়, এটা কারো বাপের থেকে আনে নাই বা কোনো দেশ থেকে ভাগ করে আনে নাই যে এটা বাংলাদেশের সাথে অ্যাডজাস্ট করা হয়েছে। এটা পাহাড়ের সীমা, এটা মানচিত্রে আছে বাংলাদেশের পাহাড়, বাংলাদেশের বাংলাদেশের ভূখণ্ডের কোনো পাহাড়েই তো আলাদা হতে পারবে না, এবং কেউ আলাদা করতে চাইলে বাংলাদেশের মানচিত্রে সে দেশের অন্য দেশে চলে যাবে, সে আমাদের দেশে হতে পারে না এবং আমাদের দেশ থেকে সে আলাদা কোনোভাবে নিতে পারবে না। আমাদের যেভাবে যে দুই হাজার এই দুই হাজার চব্বিশে আঠারোয় যেভাবে যে মাসটা গেছে, ওই মাসটা দেশটা যেভাবে স্বাধীন হয়েছে না, যে আঠারো দিন বিশ দিনে, সেই মাসটা কিন্তু খুব বেশি দিন হয়নি। কিন্তু তোমাদের মতন পাহাড়ের উপরে ধাওয়াতে সাধারণ মানুষের যেভাবে ছাত্ররা জীবন দিয়েছে দেশের জন্য, কিন্তু তোমাদের মতন পাহাড়িদের দূর করতে সেই মানুষগুলো আবার রুখে দাঁড়াতে, যদি দাঁড়ানোর দরকার আবার রুখে দাঁড়াবো। কিন্তু তোমরা যেভাবে আছো ভাই ওইভাবে থাকো, তোমরা তোমাদের পাহাড়ের বসবাস করছো, বসবাস করো, কিন্তু তোমরা শান্তি পেলে বসবাস করো, শান্তি সুন্দরভাবে বসবাস করো, এটাই আমরা চাই। কিন্তু কোনোভাবে তোমরা যে উত্তেজিত হও না ভাই, উত্তেজিত হও না, এবং তোমরা কোনোভাবেই দেশের মানচিত্র দুই ভূখণ্ডে কোনো ভাগাভাগি হবে না। তোমরা যদি থাকতে চাও থাকো, আর না থাকতে চাইলে তোমরা কোথায় চলে যাবে এটা তোমাদের ব্যক্তিগত। কিন্তু বাংলাদেশের মানচিত্রে যদি কেউ দুই ভাগ করে, তাকে আগে দুই ভাগ হতে হবে, তারপর বাংলাদেশের মানচিত্র থেকে দুই ভাগ হবে। এই আমরা প্রাইম মিনিস্টার যে অন্তর্বর্তী সরকার আছে বা নির্বাচন হবে বা নির্বাচন হতে পারে, আওয়ামী লীগ সরকার তো আসবেই না, ওইটা বাদ। আওয়ামী লীগ সরকার এতদিন যে ছিল, তোমরা তখন বলো নাই কেন যে আমাদের পাহাড় লাগবে, আমাদের পাহাড়? এখন তোমাদেরকে যে ওই পাশের দেশ যে উস্কানিমূলক দিতেছে, তোমরা যদি বাংলাদেশের ভূখণ্ডে থাকো তো তোমরা বাঙালি, তোমরা আদিবাসী বাঙালি, তোমরা পাহাড়ি, এটা কিন্তু বাংলাদেশের সীমানা, এটা বাংলাদেশ, এটা ওই ভারত দাদার দেশেরও না, এটা বাংলাদেশের। এটা মানচিত্র কখনোই আলাদা হবে না। আর বিএনপি আসুক, জামাত আসুক বা ইসলামী আসুক, যারাই আসুক, কিন্তু তারাই দেশ পরিচালনা করবে। আওয়ামী লীগ সরকার আবার আসবে সে ভাবনা চিন্তা মাথা থেকে ফেলে দিয়ে তোমরা যেভাবে আছো ওইভাবে থাকো। যে তোমরা উত্তেজিত করবে দেশের সরকারকে, একটা সরকার নতুন সরকার করছে, ওই সরকারের একটু সময় দাও, দিতে তোমরা তোমাদের পাহাড় লাগবে, এটা উস্কানিমূলক যে দেশ থেকে আসতেছে। ভাই তোমাদেরকে বলছি, তোমরা যেখানে আছো ওইখানে থাকো, বেশি লাফালাফি করো না, বেশি লাফালাফিও ভালো না। বেশি যে জায়গায় আছো ওই জায়গায় থাকো, বেশি লাফালাফি করবে না। কিন্তু যেভাবে পাহাড়ি আছে আদিবাসী, কিন্তু হাড্ডি কখনো মাংস হয় না, ওই আদিবাসীরা কখনো আমাদের বন্ধু হতে পারে না। ওই এই বন্ধুর গোস্ত যদি বন্ধুরা খেয়ে ফেলতে পারে, তাহলে তোমরা পাহাড়ি। আর তোমাদেরকে নাকি দেশের মানুষ, ঢাকা শহরের মানুষ হলে চিং চাং চুং চাং চিং চাং চুং চাং চিং।